আসসালামু আলাইকুম গাইস, আমি omor Ali সার্বিয়া থেকে। আজকে কথা বলবো সার্বিয়াতে আসার পরে আপনাদেরকে কি কি লাভ হবে। এক নাম্বার লাভটা হচ্ছে আপনি সার্বিয়াতে অল্প টাকায় সার্বিয়াতে আসতে পারবেন। এখন বর্তমানে আপনারা যারা সার্বিয়াতে আসতে চাচ্ছেন তারা আট লাখ থেকে সাড়ে আট লাখ টাকার ভিতরে আপনারা সার্বিয়াতে আসতে পারবেন। এখন বিষয়টা হচ্ছে অনেক এজেন্সি আছে, অনেকের মাধ্যম থেকে অনেক রকম টাকা নেয়। কোনো এজেন্সি আছে নয় লাখ টাকা নিচ্ছে, দশ লাখ টাকা নিচ্ছে, কোনো এজেন্সি সাত লাখ টাকাও নিচ্ছে, বা নিজস্ব কোনো মাধ্যম থাকলে তারা একটু কম নেয়, যেমন সাত লাখ টাকা, সাড়ে সাত লাখ টাকা এরকম নেয়। কিন্তু এখন বেসিক্যালি সার্বিয়াতে আসতে হলে সাত আট থেকে সাড়ে আট লাখ টাকার ভিতর যারা আসবেন তাদের জন্য সুবিধা। দুই নাম্বার লাভটা, আপনারা সার্বিয়াতে অল্প সময়ের ভিতরে আসতে পারবেন, ছয় মাসের ভিতরে সার্বিয়াতে আসা সম্ভব। আমি আমার আসতে সময় লাগছে সাড়ে তিন মাস, কিন্তু এখন গভর্নমেন্ট অনুযায়ী একটু প্রসেসিংটা একটু লং হয়ে গেছে, এই জন্য এখন অল্প সময়ের ভিতরে মাত্র ছয় মাসের ভিতরে সার্বিয়াতে আসা সম্ভব যদি আপনার মাধ্যমটা ঠিক থাকে। এখন ইউরোপের বিভিন্ন দেশে যাইতে হলে আপনাকে এক বছর দেড় বছর সময় লাগে, কিন্তু সার্বিয়াতে একদমই ছয় মাসের ভিতরে আসা সম্ভব যদি মাধ্যমটা ঠিক থাকে। তিন নাম্বার সুবিধা হচ্ছে আপনারা যারা সার্বিয়াতে আসবেন, আসার পরে দেখবেন যে সার্বিয়াতে নাইনটি ফাইভ পার্সেন্ট কোম্পানি আপনার এখানে খাওয়া থাকার ব্যবস্থা করে দেবে। দেখেন, আমি যতটুকু জানি আমার অনেক ফ্রেন্ড সার্কেল বলেন, ভাই ব্রাদার আছে, তারা ইউরোপের বিভিন্ন দেশে থাকে, যেমন পোল্যান্ড, পর্তুগাল, ইতালি, এসব দেশে যারা আছেন অনেকের সাথে যোগাযোগ করার পরে জানতে পারছি যে তারা ওইখানে থাকাটা কোম্পানি দেয় আর খাওয়াটা নিজের থাকে। সার্বিয়াতে কিন্তু maximum company ninety five percent company আপনার খাওয়া থাকার এ টু জেড ব্যবস্থা কোম্পানি করে দেবে। এটা টোটালি কোম্পানি বহন করবে, আপনার খাওয়া থাকা, বাসায় ওয়াইফাই বিল, সমস্ত কিছু এগুলা কোম্পানি বহন করে। চার নাম্বার লাভ হচ্ছে আপনারা সার্বিয়াতে আসার পরে সর্বনিম্ন আপনারা পাঁচশো ইউরো বেসিক বেতন পাবেন এবং আট ঘন্টা বেসিক আপনার ডিউটি থাকে। আট ঘন্টার পরে বাড়তি ওভারটাইম করার সুযোগ আছে সার্বিয়াতে, আপনি চাইলে পরে দশ ঘন্টা বারো ঘন্টা ডিউটি করতে পারেন। কিন্তু সার্বিয়াতে বেসিক বেতন থাকে পাঁচশো ইউরো, ওভারটাইম করলে পরে বেতনগুলো ডাবল হয়, দ্বিগুণ হয়। এটা হচ্ছে একদম নন স্কিলদের কথা বললাম, যারা স্কিল ওয়ার্কার তাদের বেতন নয়শো এক হাজার থেকে শুরু হয় এবং পাশাপাশি ওভারটাইম করলে পরে আপনি চাইলে পরে বারোশো তেরোশো পনেরোশো ইউরো বেতন উঠাইতে পারবেন। পাঁচ নম্বর হচ্ছে আপনারা আসার পরে সার্বিয়াতে দ্রুত টিআরসি কার্ড পাবেন। সার্বিয়াতে টিআরসি কার্ড ম্যাক্সিমাম কোম্পানি আপনারা আসার পরে, আসলে টিআরসি কার্ডটা মূলত কোম্পানির পর ডিপেন্ড করে, আপনারা আসার পরে টিআরসি কার্ডটা আপনাদের কোম্পানি চাইলে এক মাসেও করে দিতে পারে, কোম্পানি চাইলে দুই মাসেও করে দিতে পারে, কোম্পানি চাইলে পরে এক সপ্তাহের ভিতরে ফিঙ্গার টিঙ্গার দিয়ে তারা কমপ্লিট করে দিতে পারে।
তো সার্বিয়াতে ম্যাক্সিমাম কোম্পানি আপনাদের, আপনারা আসার পরে যদি দেখে আপনারা এখানে স্টে করবেন, এখানে থাকবেন, সমস্যা নেই, তাহলে সেই ক্ষেত্রে কোম্পানি আপনাদেরকে দ্রুত টিআরসি কার্ড করে দেবে। কারণ বাঙালিরা, বেশিরভাগ বাঙালিরা সার্বিয়াতে বর্তমানে আসে গেম দিয়ে চলে যাচ্ছে বিভিন্ন দেশে, যেমন ইতালিতে বলেন, পোল্যান্ড, পর্তুগাল, যার যেরকম লিঙ্ক আছে সে সে তেমন অন্য দেশে চলে যাচ্ছে। কিন্তু আমি আপনাদেরকে বলবো, যারা সার্বিয়াতে আসবেন অবশ্যই নিয়ত করে আসবেন যে মিনিমাম ছয় মাস এক বছর সার্বিয়াতে থাকবেন। এরপরে আপনি টিআরসি কার্ড পান, টিআরসি কার্ড পাওয়ার পরে আপনি দেশের বাইরে অন্য দেশে যাওয়ার ট্রাই করবেন। ছয় নম্বর সুবিধা হচ্ছে আপনারা সার্বিয়াতে আসা মানে নব্বই পার্সেন্ট আপনারা ইউরোপে চলে আসছেন। সার্বিয়া টোটালি ইউরোপ। সার্বিয়া থেকে মানুষ আসে, এখান থেকে গেম দেয়, অন্য অন্য দেশে যাওয়ার ট্রাই করে। সার্বিয়াতে আসা মানে আপনি ইউরোপে চলে আসছেন হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু এখান থেকে সেনজেনে যাওয়ার যে ট্রাইটা, এটা আপনি টিআরসি পাওয়ার পরে আপনার জন্য অনেক সুবিধা হবে। এখানে টিআরসি পাওয়ার পরে আপনি এখান থেকে চাইলে যে কোনো দেশের ওয়ার্ক পারমিট নিয়ে এম্বাসি ফেস করে সে দেশে আপনি যাইতে পারবেন। সেন মানে এক কথায় সার্বিয়াতে আসার পরে আপনি কিন্তু এখান থেকে সেনজেন দেশে অনেক সহজে দ্রুত যাইতে পারবেন, যেটা বাংলাদেশ থেকে কোনো সম্ভব না। বাংলাদেশ থেকে চাইলে আপনি ইতালির ভিসা পাবেন না, বাংলাদেশে চাইলে সহজে আপনি পর্তুগালের ভিসা পাবেন না, বাংলাদেশ থেকে চাইলে আপনি সহজে ফ্রান্সের ভিসা পাবেন না। কিন্তু দেন সার্বিয়া যখন আপনি আসবেন, সার্বিয়া আসার পরে এখান থেকে আপনি দ্রুত যে কোনো দেশে মুভ মুভ করতে পারবেন। এটা আপনার কাছে অনেক সহজ হবে বা ইজিলি হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। তো যে যেখান থেকে দেখছেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দেবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সার্বিয়া সম্বন্ধে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। এবং যার যে কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট অনুযায়ী পরবর্তী ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।